আমার সকল ইউটিউবের বন্ধুদের সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে ভালো আছো। তো আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম এবং বরাবরের মতনই কিছু ইউজফুল জিনিস তোমরা জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তোমরা তো জানোই গত কয়েকদিন আগেই আমি একজন ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করেছিলাম। তো তিনি আমাকে বেশ কিছু জিনিস বলেছেন, বিশেষ বিশেষ করে যেটা হচ্ছে এক্সারসাইজ। কিছু এক্সারসাইজ করলে না আমাদের বডি টোনটা ভালো থাকে। তো আজ নয়, প্রায় গত এক বছর আগে আমি আমার ওজন যে নিয়ন্ত্রণে এনেছি সেটা কিন্তু পুরোটাই নিজের বানানো ডায়েট চার্ট ফলো করে। তোমরা অনেকেই আমাকে বলেছো পায়েল তোমাকে কি ডায়েট চার্ট দিয়েছে শেয়ার করো। দেখো, প্রথমত আমাদের সবার কিন্তু বডির যে চাহিদা সেটা আলাদা হয়, কেউ কারোর ডায়েট চার্ট ফলো করে অসুস্থ হবে, তার থেকে বরঞ্চ তোমরা কোনো ভালো ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ নিও। আগে আমি নিজে যতটা রেজাল্ট পাবো তোমাদের জানাই। আমার অ্যাকচুয়ালি সেরকম অর্থে কিন্তু বডি মানে ওয়েট লসের ব্যাপার নয়, আমার যেটা মেন হচ্ছে কিছু কিছু পার্ট যেগুলোতে খুব বেশি ফ্যাট এক্সেস হয়ে যায় সেগুলো সম্পর্কে কিছু এক্সারসাইজ তিনি দিয়েছেন যেগুলোকে মেনটেন করতে হবে। আর তার সাথে দেখো যেই যেই ফুডগুলো আমি খেতাম সেই সমস্ত জিনিসই কিন্তু আমার ডায়েটে আছে। যেমন ধরো এই ওটসের খিচুড়ি, আজকে মোটামুটি যেই যেই টাইমে টাইমে আমার খাওয়ার ব্যাপারটা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে কিছু কিছু রেসিপি যেগুলো তোমরা ডায়েট না করতে চাইলেও নর্মাল দিনে খেতে পারো। অনেকেই থাকে না হেলদি লাইফস্টাইল লিড করতে চায়, তো সেরকমভাবে আমি এখানে একদমই বলতে গেলে তেল ছাড়াই করেছি। এক ফোঁটা তেল দিয়েছিলাম না, তেল মনে হয় দিইনি, জাস্ট ডাইরেক্ট গাজর আর ইয়েটা দিয়ে দিয়েছিলাম, রসুন কুচোনো, হ্যাঁ গ্রেটারের সাহায্যে কুচিয়ে আমি একেবারে ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তারপরে সামান্য লবণ দিতে একটা জল জল বেরিয়ে গেছে, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ওটসটা। এবার ওই শুকনো খোলাতেই এই পুরো জিনিসটাকে ভাজা ভাজা করি। আর দিয়ে দিচ্ছি এখানে নুন। নুনটা দিয়ে দিলে কি বলো তো পুরো টেস্টটাকে বাড়িয়ে দেয়। আর ওই রসুনের যে ফ্লেভারটা দেবে না সেটাতেই পুরো তোমার এই যে ওটসের খিচুড়ি সেটা মানে টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। আর যদি তোমাদের নিরামিষ দিনে খাও তাহলে তার মধ্যে দেবে, এর মধ্যে দেবে আর কি ফোড়নে একটু সর্ষে আর কারি পাতা, ব্যাস। অনেকেই ওটস খেতে ভালোবাসো না, কিন্তু ওটসগুলো এভাবে করে খেয়ে দেখো, বাইরের ওই প্রিজারভেটিভ সমৃদ্ধ ওটস না খাওয়াই ভালো। নিজে থেকে বানিয়ে খাও বিভিন্ন প্রসেসে। আমি এরপর তোমাদের সাথে ওটসের ইডলি এগুলোও শেয়ার করবো, যদিও আমি বানাইনি, তবে আমি বিভিন্ন ভিডিও থেকে দেখে শেখার চেষ্টা করছি যাতে ওটসের বিভিন্ন ভ্যারাইটি আমার ব্রেকফাস্ট রেসিপিতে থাকে। তো এরপরে এই যখন খিচুড়িটা হয়ে যাবে আমি প্লেটে ভালো করে বেড়ে নেবো। আর তার সাথে সাথে ওদিকে দেখলে তো কয়েকটা গোলমরিচ আমি ক্রাশ করে রেখেছি, ওইটাই দিয়ে দেবো। আর এটা না পুরো গরম গরম খেতে হবে, এত টেস্টি লাগে। এর সাথে তোমরা ডিম সেদ্ধ নিতে পারো, আমার তো একটা থাকেই, কিন্তু অনেক সময় হয় না আমি স্নান করার আগে তো ডিম সেদ্ধটা খাই না, তখন কি করি পরে খেয়ে নিই, বা এরকমও হয় কখনো কখনো খেয়েও নিয়েছি। এর সাথে সাথে এটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো এদিকে হয়ে গেছে, এখন আমি চলো এটাকে এনজয় করি। তারপরে তো ঘরে প্রচুর কাজকর্ম থাকে, সেই সমস্ত কাজকর্ম করবার জন্য আমাদের এনার্জিটা দরকার। তার সাথে ধরো নিজেদের ডায়েটে সবথেকে মেন যে জিনিসটা ইনক্লুড করতে হয় সেটা হচ্ছে ফল আর টক দই। তো চলে এসেছি, এরপরে ঘরের কাজকর্ম করব। ব্রেকফাস্ট করবার পর আশিস কাজে বেরোবে, ও বেরিয়েছিল সকালে, আবার এসেছে, আবার খেয়ে দিয়ে বেরোবে, তো ওকেও খেতে দিয়ে দিয়েছি।
আর এখানে না আয়ুষ্মানের যে বইয়ের র্যাকটা মাঝে মধ্যেই ভীষণ ঘেঁটে দেয়, ওই যখন পড়তে যায় বইপত্র রাখে, আবার স্কুলের জন্য বই গোছায়, তো সেই কারণেই আমি মাঝে মধ্যে এই জায়গাটা গুছিয়ে ফেলি, কারণ যেহেতু ওপেন তো দেখতে খারাপ লাগে। তো এই যে আশিস ওই ঘর দিয়ে খেয়ে চলে এসেছে। আর আমি প্রথমে এটা পরিষ্কার করবার সময় যে কাপড়টা দিয়ে পরিষ্কার করেছি, তার আগে ওই যে প্রথম ওপর দিকে দেখো তো ঠাকুরের কয়েকটা জিনিস রাখা থাকে, তো ওই জায়গাটা আগে আমি পরিষ্কার করে নিই। হুম, কারণ আমার তো ঠাকুর ঘর এখন অন্যদিকে, আর ঘরে বরাবর পুজো করতাম, তাই একটা মনের মধ্যে যে না ঠাকুর আমার ঘরেই আছে এরকম একটা হয় আর কি, সেই জন্য ঘরেও আমি ঠাকুরের কয়েকটা ফটো রেখেছি। তো ওদিকে আশিস বেরিয়ে গেল, এরপরে আমি বাকি যা যা কাজ আছে সেগুলো সব ঠিক করছি। আর এই যে খাতাপত্রগুলো দেখছি কোথায় কি আছে, কোন খাতা কতটা শেষ হয়ে গেছে, এগুলো একটু মাঝে মধ্যে খেয়াল রাখতেই হয়, কারণ আয়ুষ্মান এখনও বড় হচ্ছে, অতটাও তো বড় হয়নি বুদ্ধির দিক থেকে যে নিজে থেকে বলবে মা এই খাতা শেষ হয়ে গেছে বা এটা হবে আর কদিন পরেই, তুমি এনে রাখো। তো যদিও আমার হাত মানে আনা থাকে, তাও ধরো বিশেষ করে ম্যাথস ম্যাথস কপি যেটা ভীষণ তাড়াতাড়ি শেষ হয়, তো সেইগুলো কতটা কি আছে এগুলো দেখে রাখি মাঝে মধ্যে যখন বিশেষ করে গোছাই। আর এই বইয়ের জায়গায় খাতা, খাতার জায়গায় বই, এগুলো হয়ে যায়, তো ওইগুলোকেই আর কি ঠিকঠাক করে গুছিয়ে রাখি। আর এই মানে যবে থেকে এই র্যাকটা নিয়েছি না, অনেক অনেক কাজে এসেছে, বিশেষ করে আয়ুষ্মানে তো মানে বই খাতা রাখা যায়, তার সাথে আমার ল্যাপটপটা থাকে, তারপরে আশিসের জন্য একটা তাক দিয়ে দিয়েছি ওর ডায়েরি রাখার জন্য, তারপর কাজে বেরোনো যে ব্যাগ সেটা রাখবার জন্য, সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে ভালোই লাগে। আর এই র্যাকটার বেশি দামও নেয়নি, মাত্র তিন হাজার না সাড়ে তিন হাজার টাকা নিয়েছিল। তো বানাতে গেলেও তো একটা মিনিমাম খরচ থাকেই। তো এদিকে হয়ে গেছে গোছানো, পরিষ্কার করে দিয়েছি, দেখো দেখতে এখন ভালোও লাগে, ঘরের লুকটা না পুরো চেঞ্জ হয়ে যায়। তো এরপরে পাশের যে শোকেসটা আছে ওখানে টেবিল ক্লথটা পাতা থাকে না, ওইটার ওপর না বেশ ধুলো পড়ে, কিন্তু লাকিলি জানো তো অত বোঝা যায় না, এত সুন্দর কালারটা না, তো ধুলোটা বোঝা যায় কোথায় বলো তো, এই যেখানে সেট টপ বক্সটা রাখা আছে এই জিনিসগুলোতে ধুলো বোঝা যায়। আর আমাদের যে টেলিফোনটা ওটা তো সাদা, ওরে বাবা ওটা যে কি সাংঘাতিক নোংরা হয়ে যায় ধুলো পড়লে। তো এই জন্য ডেলিটা ডেলি পরিষ্কার করে রাখি। আর এই যে গাছগুলো কিনেছিলাম, মানে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার্স একসাথে কিনেছিলাম অনেকগুলো, ওগুলো এখানে দুদিকে দুটো সবুজ রেখে দিয়েছি, খুব ভালো লাগে দেখ, মানে সামনে থেকে বুঝবেই না তোমরা যে এটা আসল নয়। তো ওদিকে কাজ করছি, তার সাথে সাথে এদিকে নিজের ব্রাউন রাইসটাও ভিজিয়ে দিচ্ছি। আমাকে আশি গ্রাম ভাত খেতে বলেছে, আশি গ্রাম চালের ভাত না কিন্তু আশি গ্রাম ভাত, আমি বোধহয় কোনো একটা জায়গায় আশি গ্রাম চালের ভাত বলেছি। তো সেই হিসেবে অতটা ভাতও আমি খেতে পারি না, আমি আবার আরেকটু কমিয়েই ভাত খেয়েছি। তো এটা মানে কি বলতো, অভ্যেস খাওয়ার মানুষের, ডায়েটটা না ওইভাবে হয় না যে তুমি তোমার নিজের মনকে কষ্ট দিয়ে তোমার একদিন পরোটা খেতে ইচ্ছা করছে তুমি পরোটা খেতে পারবে না, তুমি তোমার একদিন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে তুমি বিরিয়ানি খেতে পারবে না। এত কষ্ট করবার মতন আমাদের তো মানে করতে হবে না, না আমরা সিনেমা করতে যাব না র্যাম্পে হাঁটতে যাব। জাস্ট নিজেকে একটু ফিট রাখা, নিজেকে একটু ধরো শাড়ি পরলাম বা ভালো একটা সালোয়ার পরলাম, দেখতে ভালো লাগবে, জাস্ট এই কারণেই।
আর এদিকে দেখো আমার ডাল খেতে হবে আর কি, এভরিডে ডাল করে নিচ্ছি, তার সাথে কিছু সবজি ওর ভেতরে ইনক্লুড করে দেবো। তো এই টুকিটাকি জিনিসগুলো করে রাখছি, একদিকে সাফ সাফাইও করছি আর একদিকে এই কাজগুলো করছি। যদিও আমার ঘর কিন্তু সকালবেলায় বাসি ঘর মোছা হয়ে গেছে, তোমরা জানো আমি সকালবেলায় কিন্তু বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে মুছে ফেলি। আর এখানে বসিয়ে দিচ্ছি আগে ডালটা সেদ্ধ হতে, দুটো পেঁপে দিলাম শুধু, আর তার সাথে আজকে চিকেন স্টুও করব, সেটাও একেবারে অয়েল ফ্রি করব। যতটা তেল ছাড়া খাবো তত তাড়াতাড়ি ওজন যেটা আমার প্রপার দরকার সেটা চলে আসবে। মানে তোমরা আমার কাছে যেহেতু জানতে চেয়েছো আমি কী কী খাওয়া দাওয়া করছি, এগুলোই কিন্তু আমার ডায়েটে দিচ্ছি। এখন ডায়েট চার্টে যে ধরনের খাবার আমার লেখা থাকবে সেই ধরনের খাবার খাওয়া সম্ভব হবে না। ওই রোস্টেড মাখানা, তারপরে স্প্রাউটস বের করা যে ডাল, এত সময় কোথায়? সন্তানকে দেখবো, তাকে পড়াবো, নিজের সংসারের কাজ করব, না এই সমস্ত করতে বসবো বলো তো? সত্যি বলতে এগুলো হবে না। আমি নিয়েছি জাস্ট একটা গাইডেন্স, আমার বিএমআইটা কত সেটা জানবার জন্য, এই আর কিছুই না। এরপরে এখানে দেখো আয়ুষ্মান স্কুল থেকে এসেছে, ওর শার্টটা নিয়ে কাচতে বসেছি। খুব বড় মানে ঘরে ঝামেলা হয়ে গেছে। আয়ুষ্মান স্কুল থেকে এসেছে, ওর স্কুলের যে লোগো দেওয়া যে পকেট সেটাকে পুরো ছিঁড়ে নিয়ে এসেছে। মানে কি এমন করেছে, ওর বাবার বক্তব্য, তুই কী এমন করেছিস যে তোর পকেটটা এইভাবে ছিঁড়ে গেছে। শুধু ওর না, ওর আর এক বন্ধুরা, মানে কী এমন খেলাধুলা তোরা করিস যে তোদের পকেট ছিঁড়ে নিয়ে বাড়িতে আসতে হয়। এরপরে সারা মানে শার্টটার মধ্যে পুরো ফাউন্টেন পেনের যে কালির ছিটানো, সেই কালির দাগ। বলো কত দাম এখন তো জানোই, সবই স্কুল থেকে কেনাকাটা করতে হয়, এক একটা শার্টের কী পরিমাণে দাম থাকে। তো সেইগুলো, আর কালারটাও এমন না যে পেনের দাগ পড়লে সেটা উঠ না উঠলে খুব বাজে দেখতে লাগে। তো সেই নিয়ে খুব রাগারাগি হয়েছে আমার ঘরে। আমি আর কী ব্লগ করব, এই সামলাতে গিয়েই আমার, আমি তাড়াতাড়ি করে শার্টটা নিয়ে বেসিনেই দাঁড়িয়ে পড়েছি। আয়ুষ্মান তখন স্নান করছে বাথরুমে, আমি বেসিনে চলে এসেছি নিয়ে। আর এই কালিটা কিছুতেই উঠছে না, আমার কাছে ভ্যানিশটা ছিল সেটা কিছুক্ষণ দিয়ে ঘষলাম, তাতেও উঠছে না। তারপরে আবার আমি কিছুটা ভ্যানিশ দিয়ে রাখলাম। আর সেই আশিস তো এত উত্তেজিত হয়ে পড়েছে আমার হাত থেকে শার্টটাকে নিয়ে। আমি যখন বলছি যে এইটা তো ওঠানো যাচ্ছে না, তখন ও এত উত্তেজিত হয়ে গেছে, নিয়ে আমার হাত থেকে শার্টটা কেড়ে নিয়ে নিজেই কাচতে শুরু করে দিয়েছে। তো এই তাণ্ডব ঘরের মধ্যে অনেকক্ষণ চলেছে। তাদের সাথে আমার লাঞ্চ মেনুটা শেয়ার করবে। খালি শাকটা বলেছিল, শাকটা আমি নিতে পারিনি, শাক পাওয়া যায়নি আজকে, বা ছিল না বলতে পারো। তো আমাকে আশি গ্রাম চালের ভাত খেতে বলেছে। এখানে হচ্ছে আমি কিছুটা নিয়েছি রায়তা, টক দইটা আমি কমই নিলাম, একটু শসা পেঁয়াজ ওই স্যালাডটাকেই আর কি রায়তা হিসেবে নিয়েছি, কারণ টক দই আমাকে আবার চারটের সময় খেতে হবে চিয়া সিড দিয়ে, কেমন।
আর এটা এর সাথে আছে ডাল, ডালের মধ্যে পেঁপে রয়েছে। আর এখানে সব সবজি, আলু ছাড়া সব সবজি দিয়ে চিকেন স্টু, সব সবজি দিয়ে একটা তরকারি বলেছে, তো আমি চিকেন স্টুর মধ্যেই সব সবজি দিয়ে দিয়েছি। এখন এটা ম্যামকে পাঠাবো, মানে যিনি আমার ডায়েটিশিয়ান তাকে পাঠাবো ফার্স্ট মিলটা, যে কি খেলাম না খেলাম, খালি শাক ভাজাটা নেই বলেই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে। আর আয়ুষ্মানেরও সেম, ডাল দিয়েছি ওকে, রায়তাতে একটু চিনি দিয়েছি, আর ওদিকে ওকে একটা হাফ ডিম সেদ্ধ দিয়েছি, আর চিকেন স্টু। তো কী বলতো, আমার না ভালো লাগছে না একদম। মানে আয়ুষ্মান দুষ্টুমি করে এসছে স্কুলে, খেলাধুলাই করেছে, ওরা কিছুতেই না, ওদের কি বলতো একটা ব্যাপার আছে ওদের বন্ধুদের মধ্যে, ওরা কখনো এসে না, বিশেষ করে আয়ুষ্মান তো কখনো বলে না। স্কুলে যদি কারোর সঙ্গে কিছু হয় না, আমি কখনোই জানতে পারি না। মানে ধরো মেরেছে, মারামারি হয়েছে, ওকে মেরেছে, যদি ওর খুব ব্যথা লাগে তখনই হয়তো ও বলে। খুব মারামারি ঝামেলা হলেও আমার ছেলে বলে না যে তুমি গিয়ে বলো ম্যামকে বা কিছু, বা আমি কারোর মাকে বলা, এই ব্যাপারটা হয় না। বা ওর সঙ্গে ওর যারা বন্ধু অ্যাকচুয়ালি, তারা কখনো, তাদের মারাও কখনো বলে না। হ্যাঁ, যতক্ষণ না আমরা সবাই, মানে আমরা আমাদের বাচ্চাদেরকেই বলি বা ওদের সবাইকে একসাথে বলি, কখনো আলাদা করে এই তুমি কেন, তুই কেন বলেছিস, তোর ছেলে কেন বলেছে, এরকম করে কখনো ওর বন্ধুর মা যারা আছে বা আমি যারা আছি আমরা কেউ বলি না। স্কুল থেকে এসে বলছে আমরা খেলতে খেলতে হয়েছে, আমাদের কোনো মারামারি হয়নি, কিচ্ছু হয়নি। দৌড়তে গিয়ে পকেট ধরে ওরও হয়েছে, ওর আর একটা বন্ধুরও হয়েছে, ত্রিশানজিতের। তো সেই হচ্ছে ব্যাপার। কিন্তু বলবে না কে করেছে না করেছে, কি করেছে না করেছে, বলবে না। বুঝলে, আমরা সবাই মিলে খেলছিলাম, টেনেছে ছিঁড়ে গেছে। আয়ুষ্মানের বাবা, আমার কোনো ইয়ে নেই, আমি জানি দুষ্টুমি করবে বাচ্চা, এখন হবেই এগুলো, কিছু করার নেই। ওর বাবা এত ফায়ার হয়ে গেছে, এত রেগে গেছে, এত রেগে গেছে বলে বোঝাতে পারবো না। সেই শার্টটাকে তো আমি আমাকে কাচতে দিল না, আমি কাচলাম, আমার হাত থেকে কেড়ে নিয়ে সেইটাকে ডলে ডলে ইয়ে করলো, কালিও লাগিয়েছে, কে ভগবান জানে। ফাউন্টেন পেনের কালি ঝাটকালে যেরকম কালিগুলো ছিটকে শার্টে লাগে সেরকম লেগে লেগে এসছে। সেইটাই ওর বাবা খুব রাগারাগি করছে। প্লাস ওটা শুকিয়ে গেলে আবার আমাকে নিয়ে যেতে হবে স্টিচ করাতে পকেটটা। তো এইসব চলতেই থাকবে, কি করা যাবে। জানো তো, আমি একটা জিনিস জানি যে বাচ্চারা দুষ্টু হয়, তারা অনেক বেশি হেল্পফুল, এইটুকু আমি জানি। আর আমার ছেলেকে আমি তো বুঝি, আর ওকে আমি সেই শিক্ষাটা দিই, তুমি খেলাধুলা করো, যাই করো, দুষ্টুমি করছো করো, এমন দুষ্টুমি করো বড় হয়ে গিয়ে তোমার মনে থাকে যে হ্যাঁ আমি দুষ্টুমি দুষ্টুমি করেছি, আমার জন্য অনেকে মানে আমি অনেক, আমরাও যেমন বলি আমরা কাকিমারা রেগে যেত, আমরা এত দুষ্টুমি করতাম হ্যান ত্যান, কিন্তু আমার তোমার জন্য যেন কারোর ক্ষতি না হয়, তুমি সবসময় এইটা মনে রেখো। নিজের নিজেরও ক্ষতি করবে না, আর ক্ষতি হতেও দেবে না কারোর দ্বারা। যখন দেখবে তোমাকে কেউ ম্যানিপুলেট করবার চেষ্টা করছে বা তোমার কেউ তার, তখন তো পেছনে আমি আছি বা তোমার বাবা আছেই, কিন্তু যতক্ষণ পারবে খেলাধুলা দুষ্টুমি এর মধ্যেই থাকবে। তত যত এই যে এই জিনিসগুলোর মধ্যে থাকবে, যতক্ষণ না আমরা ইনভলভ কম হবো ততক্ষণ ওদের মধ্যে ইনোসেন্টনেসটা বা বন্ধু কি সেটা ওরা ভালোভাবে বুঝবে। এটা ওদের সবার মধ্যেই আছে, মানে ওর যে বন্ধু সার্কেল।
তাদের কথা বলছি। তো এই হচ্ছে ব্যাপার। খালি ওর বাবা এত রেগে গেছে বলেই আমার একটুখানি মনটা খারাপ হয়ে গেছে। এত রিয়্যাক্ট করছিল না ওর বাবা, এত রিয়্যাক্ট করছে, যদিও ওর বাবার বাইরের কাজের প্রচুর টেনশনে আছে আমি জানি, সেই রাগটাই ছেলের ওপর পড়ছে, সেটা কোনো কথা নয়। আমি তো বললাম, আমি যেই বললাম যে তুমি কিন্তু বাইরের রাগটা আমি জানি, তুমি দু চার দিনের মধ্যে প্রচুর প্রেশার আছে, যে যার জন্যই তোমার এত রাগ হচ্ছে, চুপ করে গেল তখন। বললাম এটা করো না, এতে আমরা ভীষণভাবে আমাদের মানসিক শান্তিটা হ্যাম্পার হয়। তো চলো আমি লাঞ্চ সেরে নিই, আড়াইটে বলেছিল, এখন বাজে দুটো চল্লিশ। বাবাই চলে আসো। তো জানো তো আমাদের না, আমাকে না দুপুরবেলা ঘুমোতে বারণ করেছে, যেহেতু আমার এক মাসের মতন ডায়েট চার্টটা নেওয়া, তো এক মাসের জন্য এটা পুরোপুরি, তারপরে আর আমায় তেমন কিছু করতে হবে না। কিন্তু আমি দুপুরবেলা অনেক কাজ করেছি, অনেক অনেক প্রচুর। যেমন ধরো এই সমস্ত জামা কাপড়গুলো আজকে কাচা হয়েছিল, সব শুকিয়ে গেছে, এগুলো বসে বসে সব ভাঁজ করেছি। তারপরে তোমাদের দেখাবো বারান্দায় যে টুলটা ছিল তার মধ্যে কত জামা কাপড় ছিল, সেই সমস্ত ভাঁজ করে আলমারি গুছিয়েছি। চলো তোমাদের আগে দেখাই, দেখতে থাকো। আর এই সমস্ত জামা কাপড় ঘরে না যতক্ষণ ভাঁজ করবো না ততক্ষণ আমার মনে শান্তি থাকবে না, আর ঘরটা অগোছালো অগোছালো লাগবে। তো এই কাজ টাস্কটাও আমার কাছে, হ্যাঁ টাস্কই, এই কাজটাও আমার কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট থাকে, জামা কাপড়গুলো ভাঁজ করে তুলে দেওয়া। যতক্ষণ না বেসিনের বাসন ফাঁকা করি এক আমার মন থেকে মানে মনে শান্তি আসে না, আর এক হচ্ছে যতক্ষণ না জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন তুলি। তো চলো এই কাজগুলো সেরে নিই ঝটাপট করে। তো এই করতে করতে বেজে গেছে চারটে পনেরো, এখন টক দইটা খাওয়ার সময়। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি খেজুর। আমার তো এগুলো তো জানোই যে ন্যাচারাল সুইটনার, তো খাওয়া যেতেই পারে। দুটো খেজুর নিয়ে নিয়েছি, এর মধ্যে আর দিয়ে দেবো হচ্ছে চিয়া সিডটা। এখন সকালবেলা খালি পেটে আমি চিয়া সিড খাইনি, তবে সকালবেলা আমাকে খালি পেটে চিয়া সিড খেতেই হবে। হাফ সকালে খাবো আর হাফ এই মানে সরি বিকেলবেলার টাইমটা খাবো। তো এখানে বসে বসে এই ঠান্ডা ঠান্ডা দইটা, তার সাথে খেজুর আর এটা দিয়ে এত ভালো লাগছিল না, আমি তোমাদেরকে কি বলবো, ভীষণ টেস্টি লাগছিল। সাধারণত টক দই আমি চিনি ছাড়া বা সুগার ফ্রি ছাড়া খেতাম না। আর এখানে আমি আয়ুষ্মানকে বলছি ও যে তুমি, ও এখানে বসছে, আমি বলছি টুলটার ওপর বসিস না, টুলটা এত ওজন নিতে পারে না, টুলটা জাস্ট এমনি ক্যাজুয়ালি বানানো হয়েছিল। আর ও এটা খেয়ে না বিশ্বাস করো মোহিত হয়ে গেছে, বলছে আমাকে চিয়া সিড দেখে দাও, আবার বলছে খেজুর দেখে দাও। তো আমি বলছি যে এটা খুব ঠান্ডা তো তুমি খেও না বাই চান্স। দেখো ও পুরো মোহিত হয়ে যাচ্ছে। আমি বলছি দেখ আইসক্রিমের থেকে অনেক বেশি টেস্টি। তো ও খুব খুশি হয়েছে।
তো প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা অবধি জেগেই ছিলাম, তারপর আর পারিনি, আমি ঘুমিয়ে পড়েছি গিয়ে। এরপরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেবো। আমি তো জানোই প্রত্যেক দিন সন্ধ্যায় নাইটিটা ছেড়ে একটা সালোয়ার পরি বা যা হোক একটা পরি। তো আজকে ভাবলাম একটু শাড়িটা পরে, শাড়ি পরি, অনেক দিন শাড়ি পরা হয় না। গতকাল তোমাদের ট্রাই করে দেখিয়েছিলাম, তারপরে মনে হলো যে আজকে এই শাড়িটাই পরি। মানে এটা অন্য শাড়ি, ও যেটা পরে দেখেছিলাম সেটা নতুন ছিল। আর তোমাদের আমি আজকে বলবো যে এই যে আমি ডিফিউজারটা বানিয়েছিলাম, কর্পূর ডিফিউজার, যারা এখনও বানাওনি ঘরে বানিয়ে রাখো, না কিনে। আজকে তোমাদের দেখিয়ে দেবো যে ফুল স্পিডে ফ্যান চললেও নিচে যে প্রদীপটা জ্বালাচ্ছি সেটা একটুও নিভবে না। আর ঘরে যে ঢুকবে প্রথমেই বলবে তোমাকে যে কর্পূরের কি সুন্দর গন্ধ। আজকে তার প্রমাণ তোমাদের দেবো। আর এদিকে ধুনো দিচ্ছি, কর্পূর আর ছোবড়া আর ধুনো এই তিনটে একসাথে দিয়ে তারপরে ধরাই। তো তোমাদের দেখালাম ধুনো আমি একটা না ওই যে নুনদানি থাকে তার মধ্যে গুঁড়ো করে রাখি, তাতে খুব বেশি পরিমাণে পড়েও না, অল্প তোমার যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যেই পড়বে। তো এরকম ছোট ছোট ট্রিক্সগুলো আমি তোমাদের আমার ভিডিওর মধ্যেই শেয়ার করে রাখি। তো চলো ভালো করে ঠাকুরকে আরতিটা করে নিই। আর অবশ্যই অবশ্যই মানে ধুনো ধরা, ধুনো ধরানো আর কি ভীষণ ভালো। আর এটা তো প্রাকৃতিক জিনিস, খুব একটা কিন্তু ক্ষতি নেই, অন্তত ধূপের থেকে ক্ষতি কম যে ধূপকাঠি আমরা কিনি। তবু অনেক সুগন্ধির জন্য আমরা ধূপকাঠি বিভিন্ন ধরনের কিনে আনি। তো এই যে ছোটো ছোটো মাটির প্রদীপগুলো কিনেছিলাম, আর ওই যেটা তার দিয়ে বানিয়েছি, তোমরা আমাকে বলেছো দেখিয়ে দিতে, আমি দেখিয়ে দেবো। ওটা আশিস খুব ভালো প্যাচটা দিয়ে বানিয়ে দিতে পারে। অ্যাকচুয়ালি ওই ওটা আমাকে করে দিয়েছিল, আমি খালি গোল নিচের যে গোলটা বড় করে সেটা করেছিলাম, তার উপরে যে দুটো গোল লম্বা করে তারটা কীভাবে করবে ওকে আমি বলবো একটু দেখিয়ে দিতে। তো নিচে এরকম এক টাকা করে নেয় প্রদীপগুলো, ছোট্ট প্রদীপগুলো নেবে। প্রদীপটা তেল দিয়ে ধরালাম, তোমরা যে কোনো না সর্ষের তেল, ঘি বা সুগন্ধি যে কোনো তেল দিয়ে প্রদীপটা এরমভাবে ধরিয়ে নেবে। আর ওপরে যে এটা দিলাম তার মধ্যে জল দিয়েছি, সিম্পল জল আর কর্পূর দিয়ে দিয়েছি। বিশ্বাস করবে না, তুমি ঘরে থাকলে হয়তো তুমি সেরম গন্ধ পাবে না, কিন্তু কাউকে কিছুক্ষণ পরে ঘরে আসতে বলবে, আর ওই জলটা তো গরম হয়ে পুরো কর্পূরের ধোঁয়াটা সারা ঘরে যে ছড়িয়ে পড়ছে তুমি খুব ভালোভাবে দেখতে পাবে। তো মা একটু পরেই আসবে। আর অনেকক্ষণ ধরানো ছিল আমার ঘরে, আমি ফ্যান চলছে তারপরেও কিন্তু এতটুকু নেভেনি। মা প্রথমে দেখেইনি, এসে বলছে তোমার ঘরে কি সুন্দর চারিদিকে কর্পূরের গন্ধ। তখন আমি দেখালাম যে এই দেখো। আর এইভাবে তোমরা কিন্তু ঘরে বানিয়ে রাখো, তোমাদের অনেক সাশ্রয় হবে। আর ঘরে কি পরিমাণে পজিটিভিটি আসবে তোমরা নিজেও বুঝতে পারবে না।
এই যেটা বানিয়েছিলাম দেখো, এটা কিন্তু জলটা উপরে শুষে গেছে, কিন্তু এটা কিন্তু ফ্যানের ইয়ে হচ্ছে না, মানে বন্ধ হচ্ছে না, ফ্যানের হাওয়াতেও চলছে। আর মা ঘরে ঢুকেই বলছে কি সুন্দর কর্পূরের গন্ধ বেরোচ্ছে। বেরোচ্ছে না মা?
হ্যাঁ, খুব ভালো ঘরটা।
জলটা পুরো উপরে দেখো শুষে গেছে। আমি এটা শেয়ার করেছিলাম আমার চ্যানেলে, আমি ওই ভিডিও লিঙ্কটা তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এনে ফ্যান চলছে কিন্তু, এই যে ফ্যান চলছে, তাও কিন্তু এটা বন্ধ হয়নি। এটা একটু ওপর দিয়ে জল দিয়ে দিতে হবে। এটা তো আমি বসে অন্য কাজে চলে গেছিলাম, ততক্ষণে এটা শুকিয়ে আবার এইখানে দেখো জল দিয়েছি। তো ফ্যান চলুক আর যাই চলুক, আমি দেখলাম তাই যে প্রদীপটা কিন্তু একটুও নিভলো না। হুম, প্রথমে ঠাকুরের জায়গায় ছিল, তারপর আবার রেখে এইখানে মা মা যখন এলো তার আগে থেকেই রেখে দিয়েছিলাম। অনেকক্ষণ পরে জলটা শুকিয়ে যায়, কর্পূরটা থেকেই যায় অনেকটা, যতটা তুমি কর্পূর দেবে। তারপর আবার জল দাও, সেমভাবে চলবে। তো রাতে যেটা খাবার বানাবো আজকে স্পেশাল আইটেম বানাবো, তোমরা জানোই ফ্রাইডে করে কিছু একটা স্পেশাল হয়। আগে স্যাটারডে হতো, স্যাটারডে আমি সেটাকে চেঞ্জ করে দিয়েছি, মানে স্যাটারডেটা আমি পুরো নিরামিষ করে দিয়েছি। তো সেই জন্য স্যাটারডে করে এখন আর হয় না। আর এমনিতেও আশিসের এখন স্যাটারডে সানডে বলে কিচ্ছু নেই যে ও ঘরে থাকবে স্পেশাল কিছু বানিয়ে সবাই মিলে এনজয় করব, ওরকম কোনো ব্যাপার নেই। কিন্তু এখন হচ্ছে ডায়েট, তার সাথে কিছু স্পেশাল খাবার খেতে হবে। সবসময় সেদ্ধ মেদ্ধ খেতে তো ভালো লাগে না, অথচ অল্প তেলে ভালো কিছু বানাতে হবে। তো আমি এখানে তোমাদের সাথে চিকেন কাবাব শেয়ার করছি, একদম কড়াইতে হবে, অয়েল ফ্রি বলতে পারো। টক দই, জল ঝরানো টক দই নিলাম, ওই ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম টক দই নিয়ে। তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এর সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তিন চামচ মতন বেসন আর এই হাফ চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলেই দিতে হবে কিন্তু, ওই জাস্ট একটা সর্ষের তেলের ফ্লেভার আসার জন্য। আর দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে, আর এইরকম আঙুলের মতন করে চিকেনগুলো কাটিয়ে এনেছিলাম স্লাইস করে, পাতলা পাতলা করে, দোকানে বললে ওরাই কেটে দেবে। এতে না ভালো করে ফ্লেভারটা ভেতরে ঢুকবে। আর যেহেতু কড়াইতে একদমই তেল ছাড়া করবো, তো একটু তো তোমাকে পাতলা করে কাটাতেই হবে। আর এই যে ডেলি গুডসের ভালো কিছু জিনিস, মানে হেলদি কিছু জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে আনহেলদি হচ্ছে এই শুকনো লঙ্কা। এটা তাও কিন্তু কাশ্মীরি লঙ্কা, গোটা লঙ্কা, ফোড়ন দেওয়ার জন্য এই কাশ্মীরি লঙ্কাটা অর্ডার করেছিলাম। এখানে চিয়া সিড নিয়ে নিয়েছি, দুশো গ্রাম চিয়া সিড এনেছিলাম ডেলি গুডসের। তারপরে কাসৌরি মেথিটা নিয়েছি, কাসৌরি মেথিটা না খুব সস্তায় পেলাম। আর নিয়েছি শুকনো নারকেল, কিছু কিছু আইটেম বানানোর জন্য শুকনো নারকেল খুব দরকার। এটা কি জানো তো, এটা হচ্ছে সানফ্লাওয়ার সিড। হ্যাঁ, আমি একটা জিনিস বানাবো যেটা খাওয়াটা খুব দরকার, এখন সবাই খুব বানাচ্ছে, ওই সেই জন্য আমি এগুলো আনিয়ে রেখেছি। তো এমনি এই সিড ফিড এগুলো তো আমরা আমি খাই, তোমরা জানো, তো সেই জন্য শেষও হয়ে আসার আগে আমি নিয়ে এসেছি, নিয়ে এসেছি মানে অর্ডার দিয়েছিলাম। তো এগুলো সবই ডেলি গুডসের প্রোডাক্ট, খুব ভালো আর খুব কমেও পাওয়া যায়।
তো এখানে বেশ কিছুটা কসুরি মেথি আমি অ্যাড করে দিলাম কাবাবের মধ্যে, ভীষণ ভীষণ ভালো লাগে, অবশ্যই দিও। আর এটা কিন্তু একেবারেই ওয়েট লস রেসিপি, আমি যেগুলোই করব তোমাদের সাথে সেগুলো কিন্তু এক এক করে শেয়ার করব। আর তেল তো দেখলেই নামমাত্র দিলাম, হুম পুরোটাই কড়াইতে করব, কোনো মাইক্রোওভেনের ব্যবহার এখানে নেই। তার সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গরম মশলা, এটা হচ্ছে বাইরের কেনা যে গরম মশলা সেটা ওই কাবাব মশলার কাজটা করবে। এখন আমার ইচ্ছে হলো না একটু গ্রিন টি নিই, তাই এই যে লিপটনের আমি বলেছিলাম হানি লেমনটা দিতে, আর আমাকে দিয়েছে লেমন জিস্ট, যেটা খুব রাগ হয়ে গেছে। তো আর কি করা যাবে, খাওয়ার সময় টেস্টটা খুব একটা ভালো লাগলো না আমার, হ্যাঁ একটা কেমন যেন একটা স্মেল। আর তার সাথে ওই নো ময়দা নো সুগার যে ওটস বিস্কিট, সেটা একটাই খেতে বলেছে, হুম তো সেটাই একটাই নিয়ে নিলাম। এখন কিছুদিন তো খাই পুজো অবধি, তারপর দেখা যাবে। হ্যাঁ তোমরা তো জানোই মুড়ি আর দুধ চা ছাড়া আমার সন্ধেবেলাটা কিরম অসম্পূর্ণ থাকে। তো চলো দেখা যাক কীরকম কী কাজ দেয়, তোমাদের তো সবটাই চোখে পড়বেই। আমি আবারও বলছি, যে যার মতন করে ফলো করবে বা যে যেরম খাবার খেতে ভালোবাসো সেরমই খাবার খাবে। এটা জাস্ট আমার লাইফস্টাইল, আমি আমার লাইফস্টাইল যেহেতু তোমাদের সাথে শেয়ার করি তাই আমার এই জিনিসগুলো দেখালাম। আর তার সাথে সাথে ওদিকে রান্না তো হবে, তার মধ্যে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ তোমাদের তো বললাম এই বেসিনে আমার বাসন থাকলে বেশিক্ষণ ভালো লাগে না। তো আর্ধেক মাজলাম, আবার এখানে বসিয়ে দিই, নাহলে অনেক রাত হয়ে যাবে। তো ননস্টিকে করব, এখানে একদম দু ফোঁটা তেল দিয়েছি, তারপর সেটাকে ব্রাশ করে দেবো। এরপরে এক এক করে সব যে পিসগুলো রেখেছি সেগুলোকে দিয়ে দেবো। তো প্রথম পার্ট যেদিকটা প্রথম পিঠটা থাকবে সেটা পাঁচ মিনিট রাখবে ঢেকে, তারপরের দিকটা রাখবে তিন মিনিট, তাহলেই পুরো চিকেনটা কুক হয়ে যাবে, রান্না হয়ে যাবে, একদম সুসিদ্ধ হয়ে যাবে। আর মানে কি বলো তো, টেম্পারেচারটা একদম লোতে রাখবে, না হলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু তেল আমরা কম দিচ্ছি। হুম তো এইভাবে আরও কয়েকটা এরকমভাবে দিয়ে দেবো। আর খাবো তো আমরা প্রত্যেকেই, তাহলে বুঝতেই পারছো কতটুকু পরিমাণে তেল এর মধ্যে যাচ্ছে। হুম এখানে দিয়ে আবার সেম প্রসেসে ঢেকে ঢেকে করবো। তো বাকি যে বাসনগুলো ছিল সেগুলো সব মাজা হয়ে গেছে। আর আজকে কী দুর্ধর্ষ গরম ছিল বলো তো, মানে চিন্তার বাইরে। শুক্রবার এত বিকেলবেলা গরম ছিল, তারপর আবার রাত্রিবেলা তুমুল ঝড় উঠেছিল আমাদের এখানে। তো হয়ে গেছে। এদিকে বারান্দার যে গামছা টামছাগুলো এরা এলোমেলো করে রাখে সেগুলো আবার আমি সন্ধ্যের পরে এরকমভাবে ভাঁজ করে জায়গা মতন রাখি। তো হয়ে গেল তো আমার রান্না, ওদিকে রুটিও করে নিয়েছি। তো চলো আমার যেটা ডিনার ছিল, শুধু আমি রুটি খাইনি, এখানে সবজি কিছুটা সেদ্ধ করে নিয়ে না আমি হালকা করে একটু তেল বলবো না, জাস্ট এমনি নর্মাল একটু এক ফোঁটা তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছিলাম। ভীষণ টেস্টি লাগে, সবজি তরকারি বলতে পারো একটা, তার সাথে এই চিকেনটা আর স্যালাড নিয়েছিলাম প্রচুর। তো এই ছিল আজকের আমার ডিনারে। তোমাদের সাথে মোটামুটি আজকের দিনটা কীরকম গেছে শেয়ার করলাম, এরপরে যা যা করবো সেগুলোও শেয়ার করবো। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।